হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে করব বিরিয়ানি, মটন বিরিয়ানি। তো বিরিয়ানি করার জন্য যা যা জিনিসপত্র লাগে সবই আমি রেডি করে রেখে দিয়েছিলাম। বিরিয়ানি করার জন্য নিয়ে এসেছিলাম আলু, মটন, পেঁয়াজ, মিঠা আতর, বিরিয়ানি মশলা, কেওড়া, দুধ, টক দই, সবই সরঞ্জাম রেডি করে রেখে দিয়েছিলাম। বিরিয়ানির মধ্যে একটা জিনিস কী বলেন তো, বিরিয়ানি করতে গেলে আপনাকে কন্টিনিউ রান্নার সামনে দাঁড়িয়ে থাকতে হবে। আপ টু চাল থেকে মাংস থেকে যাবতীয় মশলাপাতি যা যা লাগছে সব কিছু আপনাকে ভালো মতো দেখে আপনাকে করতে হবে, তবেই পারফেক্টভাবে বিরিয়ানি তৈরি হবে। আর বাড়ির রান্না আর হোটেলের রান্না করতে গেলে একটু আলাদা রকমভাবে করতে হবে, কারণ বাড়ির রান্নাটা বাড়ির মতনই করে করতে হবে, অত রিচ বা অত এ করা যায় না, যেহেতু বাড়ির ফ্যামিলি খায়। আর হোটেলের বা রেস্টুরেন্টে যে রান্নাটা হয় ওটা মোটামুটি টেস্ট হয়, সবই ঠিক থাকে, কিন্তু ব্যাপার হচ্ছে রিচ হয় ওতে। বাড়ির রান্নাটা করলে কী হয়, একটু মশলাপাতি কম থাকে, হ্যাঁ, কিন্তু খেতে ভালো লাগে। এটা মানে করতে গেলে আপনার দেখেন, এটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, জানি না আপনাদের কেমন লাগবে, সেটা কমেন্ট করেই জানাবেন আপনারা। আশা করছি ভালোই লাগবে। আর বিরিয়ানিটাও খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল, স্বাদটাও খুব একটা খারাপ হয়নি। মোটামুটি রেস্টুরেন্টে বা হোটেলে যে খাবারটা হয় তার মতনই হয়। এতে সাদা তেলটা ইউজ করি না, কারণ সাদা তেল বিরিয়ানিতে দিলে পেটের খুবই প্রবলেম হয়। এটা বাড়িতে তৈরি তো, তা পুরোটাই ঘি দিয়ে তৈরি। ঘিটা গেলে সেরকম পেটের কোনো প্রবলেম হয় না, যেটা রেস্টুরেন্ট বা হোটেলে হয়। দেখেন বিরিয়ানিটা কেমন হয়েছে।